এর লাগি তো হজরতে লুকমানে হেকিমে উনার সন্তানটা জমিন থেকে যাইতে সময় নসিহত করিয়া খসন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ফুয়া জমিন যথাযথভাবে জমিন নমাজ ওখান আদায় করিও। কারণ নমাজ এমন এক বস্তু, নমাজ এমন এক মেডিসিন, নমাজ এমন এক ঔষধ। যদি কোনো মানুষের জমিনের মধ্যে নমাজ পড়িলায়, কোনো মানুষের যদি জমিনের মধ্যে নমাজ ওখান আদায় করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নামাজের মতো নামাজ যত মানুষের জমিনের মধ্যে আদায় করব, ইগে জমিন আল্লাহর নৈকট্য লাভ করব। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ামুর বিল মারুফ, ও দুনিয়ার আমার ছেলে, আমি তোমার আমি বাবা তোমার কইয়া দিয়ার জমিন মানুষের ভালো কথাগুলা শুনাইও, ভালো কথা শ্রবণ করাইও, হর সময় মানুষের ভালো রাস্তার দিকে জমিনের মধ্যে আহ্বান করিও। ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ রাস্তা থাকি তুমি ফিরাইয়া জমিন খানো রাখিও। ওয়াসবির আলা মা আসাবাক, আমি বাবাই কইয়ার যত মুসিবত পড়ো, যত বিপদ পড়ো, যত কিচ্ছু তুমি পড়ো না কেন, জমিন তুমি ধৈর্য ধারণ করিও, ইস্তেকামত থাকিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার ছেলে, যখন জমিন তুমি ধৈর্য ধারণ করবা, ইস্তেকামত থাকবাই, আল্লাহ দুনিয়ার সবচাইতে বাহাদুর সন্তান হিসাবে আল্লাহ তোমারে বানাইব। সুবহানাল্লাহ। এই বাপেও নসিহত করছেন নামাজ পড়িও, নামাজ পড়িও। আপনিও আপনার ফুয়ারে নামাজের তলকিন দেখুয়া, আপনি মা আপনার মেয়েরে নামাজের আদেশ করুকুয়া। এই জন্য বিশ্ব নবী বলেন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তানের যখন সাত বছর বয়স জমিনের মধ্যে পরিপূর্ণ হইব, আপনি আপনার হরুতারে নামাজের কথা হুকুয়া। বাপ মসজিদে যাইতে সময় সাত বছর ছেলের অজু করাইয়া গোসল করাইয়া আপনি মসজিদের মধ্যে লইয়া যায়। মায়ে যখন বাড়ির মধ্যে নামাজ পড়ায়, আপনার মেয়েরে সুন্দর করে পবিত্র বানাইয়া অজু করাইয়া আপনার মেয়েরে আপনি মুসল্লার মধ্যে খাড়া করুকুয়া। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বাবা আর মায়ে যখন নামাজ মুসল্লাত দাঁড়াইয়া তসবিহাত আদায় করবায়, তিলাওয়াত করবায়, আল্লাহর গুণগান জমিন গাইবায়, ফেরেশতায় লগে লগে কইবা, আল্লাহ ই বেটা এত দেখি আর আপনার তারিফ আর প্রশংসা করেন, মগরর দ্বারো মাসুম বাচ্চা, আল্লাহ ইকে জবান দিয়া কি নাড়াচাড়া করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওর বাবায় যেটা পড়িবা ওর বাচ্চা ওটা পড়ের মনে করিয়া তার বাপর নাম আমলের মধ্যে ডবল সব তোমরা লেখিয়া তো। সুবহানাল্লাহ। কমসে কম আপনি হায়াতে জিন্দগি রে হায়াতে জিন্দগি থুয়াই নগুন ফুরি নগুন দিনদার মুত্তাকি বানাকুয়া। সদকা জারিয়া হিসাবে আমরা জানাজা পড়ানেওয়ালা, আমরা লাগি জিয়ারত করনেওয়ালা, আমরা লাগি তিলাওয়াত করনেওয়ালা, আমরা লাগি সদাকাত করনেওয়ালা কমসে কম আমরা আওলাদ বানাইতাম ইনশাআল্লাহ। তা হরু তার এককার বানাকুয়া। আপনি তবলিগ যাইতরা আপনার ফুয়া লগে লইয়া যাকুয়া।
আপনি নামাজও যাইতরা ফুয়া লগে নেই, আপনি খানকাত যাইতরা ফুয়া লগে নে কুয়া, ইগে ওটা শিক্ষক গিয়া দেখুক না, তখন দেখবা প্রতিটা হরুতা আল্লাহ আল্লাহ হইবা। এটা হরুতা মোবাইল আতেও লইতা না, হিসময় তার দিকের মজা তার অন্তর আইব, শয়তান ওয়াসওয়াসা দিতে পারতো না, হিসময় তার তিলাওয়াতর মজা অন্তর আইব, শয়তান ওয়াসওয়াসা দিতে পারতো না। আমার হরুতা আমার যুবক ভাই তার বেশি শয়তান হলে নারীত রাইত গীতার বাসাক আপনারা মা বাপ, আর আপনি মুমিন তো হইতা না নামাজ না হইলে। আর আপনার যদি মুমিন হইন না তো ফুয়া কেমনে মুমিন হইব? বেটা এমনি কইল নি গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি। আপনি দিলা হইবা আপনার ফুয়া সেম টু সেম হইবা, এক দোরা বেশি হইত না, বরং ওখান থেকে তোরা ভাজি লইব আপনার তাকি। আপনি যদি গুদাম কাটতে মুখাত গিয়া বিড়ি খাইন তে হে হাইলাকান্দি টাউন গিয়া সিগারেট খাইব, ওলা হইব। আপনি দোকানের সিঁড়িত বইয়া আপনি বিড়ি খাইতরা, হে রেস্টুরেন্টের রিসোর্টের উপরে গিয়া কইব আমারে একটা গোল্ড ফ্লেক দে রে ভাই, গোল্ড ফ্লেক দে, ওরকম। কারণ আপনার তো একটু উপরে থাকবো, কারণ আপনার যে স্ট্যাটাস আসলে স্ট্যাটাস থেকে হে বড় এখন লাগে। আপনার চুল দেখবো এক কোলে, তার চুল আর এক কোলে, আপনার লঙ্গি ফেদা উড়া, তার লঙ্গি স্টাইল আলা স্তরি মারা কসকসা স্তরি লাগে। বেচার হইছেন নি সরু তারে নামাজি বানা কইতায় আমরা লাই দোয়া করতাম। ও তো ইমাম সাহেব রাখছেন বাড়িখান আমি জানি আর না, এলাকার না দূরই তোরা হইবা, কিন্তু আপনারা যখন রিজেক যতদিন আছে তো খাইবা, যখন কোনোদিন তার রিজেক হরি দিব আল্লাহ হরাই দিবা যাইবা গিয়া, আপনি যখন মারা যাইবা ইমাম সাহেবের সময় পাইলে আপনারা দেখা তাইবা, আপনার জনতা তাইবা। মগর আপনার ফুয়ায় আপনি মারা যাওয়ার বাদে তো দুনিয়ার যে কোনো প্রান্ত তা হোক লাগে ফ্লাইট ভাড়া করিও আপনার জনতা তাইব, আইয়া গোসল দেওয়াইব, খাফন দি বেষ্টন করব, আপনার লাগি খান দিব মাটিত গড়িয়া, এর বাদে খান্দ করে লইয়া জনতার মাটি লইয়া যাইব। আর যদি করোনাকালীন সময় হয়ে যায়, করোনাকালীন সময়ের যদি অবস্থা আল্লাহ আপনার আমারে পরিণত করিয়া মৃত্যু দিলায়, গোটা গুদাম ঘাটর মানুষে বড় বন্দর মানুষে যদি তোমার জনতার নমাজ খান্তা বয়কট করিলায়, আর আল্লাহ যদি তোমার এক ফুয়া দুই ফুয়া তিন ফুয়া চারি ফুয়া জমিন দিলাই, ও দুই ফুয়ায় তোমার জনতার নমাজ পড়াইয়া গোসল করিয়া খাফন দি বেষ্টন করিয়া জনতার নমাজ পড়িয়া দাফন করতে পারবা। আর ফুয়াইতে যদি দাফন করিয়া তোমারে মাটি দিয়া তোমার খবরের দ্বারখানো বইয়া যদি দোয়া করিলাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আওলাদর দোয়ার বরকতে তোমার আমারে আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ।
লাগি দুনিয়ার মানুষের বা চাইবা না, আপনি আপনার ফুয়ার ভবিষ্যৎরে, মেয়ের ভবিষ্যৎরে আপনি বানাক সুন্দর। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। তিন নম্বর, ও সমস্ত মানুষ আল্লাহর গড্ডে জমিন তামির করবা, আল্লাহর গড্ডে জমাত দ্বারা জমিনের মধ্যে আবাদ করিয়া যাইবা, যারা পাঁচ ওয়াক্তের নমাজ ওখান যথাযথ জমিনের মধ্যে আদায় করবা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, প্রতিজন পুরুষের লাগি ফরজ হইল গিয়া মসজিদে নমাজ আদায় করা। একজন সাহাবী অন্ধ আসলা রে ভাই, বিশ্বনবীরে গিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যে নামাজের মধ্যে দিনের বেলা আইতাম পারি, দুহর আইতাম পারি, মাগরিব আইতাম পারি, মগর এশার নমাজ ও ফজরের নমাজও আইতে সময় আমি অন্ধ হওয়ার কারণে রাস্তাও দেখতাম পারি না। নবী আমি কি আজান শুনিয়া ঘরের মধ্যে নামাজ আদায় ফার করতাম পারমু? নবী যে ফরমান, যাও তুমি গিয়া ঘরের নবী এশার ফজর খান আদায় করিও। কত জায়গা যাওয়ার বাদে নবী যে ডাক দিয়া জিকার করেন রে সাহাবি, তুমি যে ঘরের মধ্যে নামাজ খান্তা পড়িতাই, হোসাইন বা মুয়াজ্জিনে যখন আজান দিন, আজান খান্তা কি তুমি শুনতে পাও? এই সাহাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আজান দেই, আজান যখন মুয়াজ্জিনে মসজিদের মধ্যে দিলাই, ও আজান ওখান আমি আমার খান দিয়া শুনতাম পারি। নবী বলেন, আজানের জবাব ওখান বাড়ির মধ্যে বইয়া না দিয়া মসজিদ আইয়া নামাজ পড়িয়া আজানের জবাব দিও। সুবহানাল্লাহ। অন্ধ মানুষের আল্লাহ নবী যে ছাড়ছেন না মসজিদ আই, এই মসজিদের কত সম্পর্ক। দুই নম্বরে আপনি যখন মারা যাইবাই, মালাকুল মউত আইয়া মসজিদের মিম্বরত দাঁড়াইয়া জিকার করবার বা মসজিদের মিম্বর, ও হামসার আব্দুর রহমানের জান আমি কবজ করতাম, হোসাইন ভাই এলাকার এই মানুষের তোমার লগে কেমন সম্পর্ক? যদি আপনার মসজিদের লগে যদি গুরুত্ব সম্পর্ক না থাকে, গভীর সম্পর্ক না থাকে, মসজিদে মালাকুল মউত অন্য লাইনে বুঝাইয়া দিলাইবা। আর যদি গুরুত্ব সম্পর্ক, গভীর সম্পর্ক যদি মসজিদের লগে তোমার হয়ে যায়, লগে লগে মসজিদে কইবরে মালাকুল মউত, এই বন্টার লগে আমার বড় গভীর সম্পর্ক আছে, তুমি তার দান কবজ করতে কোনো কষ্ট দিও না। ও সাক্ষী ওখান গ্রহণ করিয়া মালাকুল মউতে তোমার দান কবজ করতে রায় পরিমাণ কোনো কষ্ট দিতা নাই। সুবহানাল্লাহ। আর যদি মসজিদের লগে তোমার সম্পর্ক থাকে না, মসজিদের লগে যদি তোমার গভীর সম্পর্ক যদি না থাকে, মসজিদে যখন অন্য লাইনে তোমার অস্বীকার করবরে ভাই, বিশ্বনবী বলেন একজন বেনমাজির জান ওখান কবজ করতে সময় ও পরিমাণ জমিনের মধ্যে কষ্ট হইব, জেলা একজন জীবিত মানুষের জেলা একজন জীবিত মানুষের সিমটা দিয়া নৌকগু এক টুকরা এক টুকরা তুলতে গিয়া যেই পর্যন্ত জমিনও কষ্ট হয়, যতখান কষ্ট হইব রে ভাই, এর তাকে কোটি কোটি গুণ বেশি কষ্ট হইব। নাউজুবিল্লাহ।
এলাকি মসজিদ আইয়া জমাতে নামাজ আপনারা আদায় করবা। মা বরিন্তরে আপনারা বাড়িতে নামাজ পড়ার তাকিদ দিবা, নামাজের সময় হইলে বনিন্তরে একটু রেস্ট আপনারা দিবা। ও যে সামনে রমজান আর মার্চের এক তারিখ থেকে রোজা, কত বেটিনতে মাগরিব পড়তে পারেন না, খালি জামাই বুঝ দিতে দিতে। আর ইফতার অক্ত যত আইটেম বোঝা যায় দুনিয়ার সমস্ত সবচাইতে বড় রাক্ষস তাইর করো। হ্যাঁ, এর লাগে অত আইটেম না, নারী জাতীয় তাইও রোজা রাখছে, আপনি যেমন রোজা রাখছেন তাইও রাখছে, বরং সে আমার বইনে তিন অক্তর খানি বানাইছে আপনার লাগে। এর লাগে আপনি নামাজের সময় আইলে নামাজ পড়বা। আমরা রে আল্লাহ পাঁচ অক্তর নমাজ ওখান যথাযথভাবে জমিন আদায় করার তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। ফারমু তো নমাজ আদায় করতাম। দুই নম্বরে আল্লাহ মুমিনের সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের দুই নম্বর সিফত হইয়া থাকলো, মুমিনের দুই নম্বর জমিনের মধ্যে গুণ হইয়া থাকলো, আমি আল্লাহ যেই পরিমাণ মাল দিলাম, যেই পরিমাণ ধন দৌতল দৌলত জমিনের মধ্যে দিলাম, এর তাকে একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবীজি ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন, যারা আল্লাহর ঘর মসজিদ রে নিজের পয়সা দিয়া নিজের সম্পদ দিয়া জমিনের মধ্যে বানাইয়া থুইয়া যাইব রে ভাই, আল্লাহ তার লাগি জন্য তো এখান ঘর বানাইব। হো সুবহানাল্লাহ। লাগি আমি দোয়া কই লইতাম, আর সময় নিতাম না, সাতটা বাজি যার প্রায়। খেয়ে আসই এক হাজারটা টাকা আল্লাহর ঘর দিবাই, আমি মুসাফির হিসাবে আপনার লাগি দোয়া করবো। নবীজি কইতরা, যদি কোনো মানুষে নিজের সম্পদ দি নিজের টাকা পয়সা দিয়া আল্লাহর ঘর ওখান মসজিদ বানাইয়া থুইয়া যায়, আল্লাহ তার লাগি জন্য তো এখান ঘর বানাইবা। ইলা কোনো ভাই আসেননি, মা কবর তুই আইসেন, বাপ কবর তুই আইসেন, এর লাগি মা বাবার কবর ওখান আল্লাহ জন্নত বানাইয়া দিত। একজন ভাই যারা কছেন এক হাজারটা টাকা দিবা, আসেননি কোনো সাপ? লা ইলা আতাউর রহমান সাহেব, নারে তাকবীর।
আতাউর রহমান তাই এক হাজার।
জনাব আতাউর রহমান সাহেব এক হাজার টাকা, জনাব আতাউর রহমান সাহেব এক হাজার টাকা। দুই নম্বর খেয়ে আসেন ভাই, দুই নম্বর এক হাজারটা টাকা খেয়ে দিতে পারবাই আল্লাহর ঘরখানো। আল্লাহ তাআলা বলেন, মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহ তাআলা ফরমাইন, ও আমার গুলাম হল, আমারে তোমরা করজ দাও, আমি কিয়ামতের দিন তোমরা করজ রে হাসানা বানাইয়া দিব। হও সুবহানাল্লাহ।
আসেনি কোনো ভাই দুই নম্বরে এক হাজারটা টাকা দিতা? দুই নম্বরে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দেখুয়া না, আল্লাহ আসতে আল্লাহর গরো দিন না, মসজিদের জরুরত হিসাবে হয়ে আমার তো কিচ্ছু নাই, সদকা হইছে না করতাম, এর বাদেও নিজের ব্যক্তিগত করিয়ার মসজিদ হিসাবে আসেনি কোনো ভাই দুই নম্বরে এক হাজারটা টাকা দিতা। আর বা নবীজি ফরমাইন সদাকাতু তারুদ্দুল বালা ও তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন। নবীজি ফরমাইন সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন, আর জমিন থেকে যাইতে সময় ইমানদার বানাইয়া জমিন থেকে উঠাইন। হও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসেনি ভাই দুই নম্বর এক হাজার টাকা দেনেওয়ালা নাইনি? আপনারা অত টাইট হইয়া বইন এখানে মসজিদ কেন আপনারা নাই? মাথো না ভাই, ই হামসার মানুষ না খেও নাই তো এরা বোধ হয় বড় টাইট হইয়া বইলা। হ্যাঁ শীতে ধরছেন, হ্যাঁ শীতে ধরছে নি ভাই, না বাড়িত না করিয়া দিছেন বলে চান্দা দিয়ে নলা কিচ্ছু নেই। মসজিদ আপনারা সকলটা আপনারা, আমার কিচ্ছু নাই। আপনারা যদি আমার দেইনু নাতে আমার কোনো অসুবিধা নাই, পরবর্তী বক্তা দেই নাইবা তা না তো দিবা, আর না সকালে দিন চান্দা করবা তা না তো দিবা। আমি আপনারা সামনে বাঙ্গাসুরা কত সময় আলোচনা করছি, ও মুক্তসর দোয়া দিতাম করি সদকা লইছিলাম। নবীজি ফরমাই সদকা লইয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন, আর ও হিসাবে আর সদকা আন লইছিলাম। দেন নাতে জোর করতে পারতাম না, আমিও দোয়া করিলি। আর এর ভিতরে নগদ যা ফারনো টেবুল আন দিলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ফুরখি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
নিয়ামত আলী সাহেবের পাঁচশো টাকা আপনারে দিয়েছেন, দোয়া করবা।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতর বন্ধ করলইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত পাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আপনার জমাতর খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত ধরনের গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমায়াত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ আমরার জীবিত মা বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। এই এলাকার তামাম মুর্দে কারণ কবর আপনার রহমতের জরি বরসাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ আপনি আপনার প্রত্যেকের বিমার আজারটে শিফা করিয়া দাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি হবে মাঠে আপনি শিফা করিয়া দাও। আয় মৌলায় করিম, আয় আল্লাহ তামাম জাহানের উম্মতে মুহাম্মদের মাফ ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসনি তার জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ নবীজির উসিলে আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটি আপনি শান্তির জমিন বানাইয়া দেও। আল্লাহ এই এলাকার প্রতিজন মানুষের নেককার মুত্তাকি পরহেজগার বানাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ শুনিয়ার জমিন তাকি যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।